আসসালামু আলাইকুম, আমি রাসেল অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা হচ্ছে যে এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্যগুলো দিয়ে থাকি। আমরা ফিজি নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি। আমরা হচ্ছে যে প্রায় তিন চার তিন চার বছর আগে থেকেই আমরা হচ্ছে ফিজিতে আমরা লোক পাঠাচ্ছি। আপনারা অনেকগুলো রিভিউ ভিডিও দেখেছেন আমাদের ফিজিতে পাঠানোর জন্য, এবং প্রায় ছয় মাস বন্ধ থাকার পরে আবারও নতুন করে আমরা হচ্ছে যে ফিজির ফ্লাইটগুলো আমরা সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। আপনারা অলরেডি রিভিউ ভিডিও দেখেছেন যে আমরা হচ্ছে যে ফিজিতে লোক পাঠানো শুরু করেছি, এবং আগেও আমরা হচ্ছে যে ফিজির যে কাজগুলো করেছি সেখানে হচ্ছে যে এক মাস থেকে দেড় মাসের ভিতরে ফ্লাইট করেছি। এখনও নতুনভাবে যে কাজগুলো করছে এগুলো সবাই হচ্ছে যে বিশ দিন থেকে এক মাসের ভিতরে বা দেড় মাসের ভিতরেই হচ্ছে যে ফ্লাইটগুলো সম্পূর্ণ হয়ে যাচ্ছে। যারা হচ্ছে যে বিদেশে গিয়ে কাজ করার জন্য ফুললি প্রিপেয়ার্ড আছেন এবং কম সময়ের ভিতরে, কম সময় বলতে আমরা বুঝাই যে এক মাসের ভিতরে যদি আপনারা সেখানে গিয়ে কাজ জয়েন করতে চান, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত মনে অভিযাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।